সামনেই আমাদের জীবনের একটা বিশেষ দিন, তার জন্যই কেনাকাটা তো করতেই হবে। আমরা আজকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে গিয়েছিলাম যে বিশেষ দিন, তার জন্য হচ্ছে কেনাকাটা শুরু করতে হবে, তাই রেডি হয়ে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। এই যে আমি রেডি হতে শুরু করেছি। আমার রেডি হওয়া বলতে এই যে মুখে একটু ময়শ্চারাইজার দিয়েছি, তারপরে চুলটা বেঁধেছি, আর হালকা একটু লিপস্টিক আর পারফিউম, এই তো সিম্পল। আর কোথাও যেতে লাগলে এত বেশি সাজতে ভালোও লাগে না। আর এইদিকে আমার ছেলেকে রেডি করার দায়িত্ব কিন্তু তার বাবার। সে রেডি করিয়ে জুতা টুতা পরিয়ে একবারে বাচ্চাকে যাওয়ার জন্য তৈরি করে ফেলেছে। আর এইদিকে আমি বাইরে বের হয়ে হচ্ছে ভিডিও করতে করতে বাগানের ভিতর দিয়ে যাচ্ছি। আর রাস্তাতেও চলে এসেছি। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, কোনো রিক্সাই পাওয়া যায় না। দাঁড়িয়ে থাকতে থাকতে শেষমেশ একটা রিক্সা পাওয়া গেল। আর আমার ছেলে এই যে শুধু দুষ্টামু, তাকে যতবার মাথায় হচ্ছে টুপি দিয়ে দেওয়া হচ্ছে সে ততবার টুপিটা নামিয়ে দিচ্ছে। এই ঠান্ডার মধ্যে মাথা কিছুতেই, কান মাথা এগুলো ঢাকবে না। ছোট বাচ্চারে মনে হয় সবারই এই সমস্যাটা, আমার ছেলের একার না। যাই হোক, খুব কষ্ট করে বারবার তুলে দিচ্ছিলাম, সে বারবার নামাচ্ছিল। কি করব? আর রিক্সা চড়ে ঘুরতে তো আমাদের খুবই ভালো লাগে। আমার রিক্সা উঠতে এত ভালো লাগে, মনে হয় একটা প্রাইভেট রিক্সা কিনে নিই প্রাইভেট কারের বদলে, তাহলেই মনে হয় ভালো। দেখতে দেখতে আমরা জলেশ্বরীতলাতে চলে এসেছি। আজকে যাব হচ্ছে একটু সারাতে। সারাতে যেয়ে তারপরে একটু দেখা যাক শীতের কী কী কালেকশন এসেছে। আর যে বিশেষ দিন সেটা হলো আমার ছেলের জন্মদিন। আমার ছেলের জন্মদিন হচ্ছে জানুয়ারির দশ তারিখে, তো ওর জন্যই কেনাকাটা করব। যেহেতু শীতের মধ্যে জন্মদিন পড়েছে, যতই নতুন ড্রেস কিনে দেওয়া হোক সাথে একটা জ্যাকেট কিন্তু কিনে দিতেই হয়। তো কেমন কালেকশন এসেছে সেগুলো দেখছিলাম, আর ভালোই নতুন নতুন কালেকশন এসেছে। ওদের কালেকশনগুলো কিন্তু আমার অনেক ভালো লাগে, আমার আর দামও রিজনেবলের মধ্যেই থাকে, এর জন্যই সারাতে যাওয়া। আর যে এই যে আয়না দেখে আমি একটু শুটিং করে নিচ্ছি, আমার বর তো সেটাই বলে যে তুমি আয়না দেখলেই এই ভিডিও করে নিজেকে নিজেকে হচ্ছে শুটিং করো, নিজে শুটিং করো। যাই হোক, এই যে দেখছিলাম একটা একটা করে, ওর বাবার তো কিছুই পছন্দ হয় না। ওর বাবা বলে না এটা নেওয়া যাবে না। আসলে আমি যেটা পছন্দ করি সেটা তার পছন্দ হয় না, আর সে যেটা পছন্দ করে সেটা কিন্তু আমার পছন্দ হয় না। যাই হোক, মতের অমিল সবসময় থাকলেও কিন্তু একসাথে রয়েছে অনেক দিন। যাই হোক, এই যে আমাদের কেনাকাটা শেষ।
আর ছেলের তো খেলাই ফুরাচ্ছে না। তারপরে চলে গেছিলাম হচ্ছে স্পাগিয়ারে। আর ওর জামা প্যান্ট আমরা মূলত স্পাগিয়ার থেকেই কিনি। ওখানকার হচ্ছে ছোট বাচ্চাদের কালেকশানগুলো খুব ভালো হয়। আর ওর জন্মের পর থেকেই যেহেতু ওখান থেকে কেনা, যতই বড় ওকেশন হোক, পূজা হোক, তারপরে জন্মদিন হোক, আমরা ওই ঘুরে ফিরে স্পাগিয়ারেই যাব। আমরা এখানে এসে দেখি যে এখানেও ভালো ভালো জ্যাকেট ছিল, যেহেতু আগেই জ্যাকেটটা কিনে নিয়েছি। আর কি জ্যাকেট কিনলাম সেটা কিন্তু আমি বাসায় যেয়ে পরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে আমার ছেলের প্যান্টের মাপ নেওয়া হচ্ছে, কারণ এখানে প্যান্টের মাপ নিয়ে তারপরে হচ্ছে হাইট যাই হোক সব কিছু মেজারমেন্ট করে তারপরে ওরা কিন্তু হচ্ছে ফিট করে দেয়, কাটিং করে ফিট করে দেয়। তো সেজন্যই প্যান্ট যেহেতু নেওয়া হয়েছে, তো ওর মাপ নিল, নিয়ে এখন কাটিং করে রেখে দিবে, তারপরে এসে নিতে হবে। আর এদিকে গেঞ্জি তো লাগবেই, শুধু জ্যাকেট দিয়ে তো হবে না। ছোট বাচ্চা বলে কথা, ছোট বাচ্চার সাথে ওর মা বাবাও বাচ্চা হয়ে যায় যে বাচ্চাকে কি পরাবো না পরাবো। তো কেনাকাটা শেষ শেষ করে চলে এসেছিলাম পেস্ট্রি শপে। যেহেতু ছেলে কেক খেতে পছন্দ করে, তাই যখনই সে মানে বাইরে আসবে তখনই তার বাবার তাকে হচ্ছে কেক খাওয়াতে হবে। তো কেক খাওয়া শেষ করে আমি নিজের জন্য একটা স্যান্ডউইচ অর্ডার করেছিলাম, তো সেটাই খাচ্ছি। তো এখানেই আমাদের শপিং ব্লগটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।